আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি বিদ্যাসাগর ইউনিভার্সিটির সিলেবাস নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে geography honours, অর্থাৎ জিওগ্রাফি অনার্সের যে মেজর কোর্স পড়তে হয় তার সিলেবাস নিয়ে। তো বারবার বলে দিচ্ছি, বিদ্যাসাগর ইউনিভার্সিটির সিলেবাস এবং এই সিলেবাসে থাকছে কি না, যারা জিওগ্রাফিতে অনার্স করছো তাদের সিলেবাস, এবং এটি সেকেন্ড সেমিস্টারের সিলেবাস। ঠিক আছে, সেকেন্ড সেমিস্টারে যে তোমাদেরকে মেজর কোর্স পড়তে হয় জিওগ্রাফিতে, সেই মেজর কোর্সের একটি পেপার নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করব। জিওগ্রাফি অনার্সে সেকেন্ড সেমিস্টারে তোমাদেরকে যে পেপারগুলি পড়তে হবে তার মধ্যে থাকছে ফার্স্টে মেজর পেপার একটি, এসইসি পেপার একটি, AEC paper, MDC paper, VSC paper আর এগুলোই। তার মধ্যে মাইনর পেপার বলে একটি যে পেপার রয়েছে, এই পেপারটি কিন্তু যারা হচ্ছে অন্যান্য কোনো সাবজেক্টে অনার্স করছো এবং জিওগ্রাফি রেখেছো পাস সাবজেক্ট হিসেবে বা মাইনর পেপার হিসেবে, তাদের ক্ষেত্রে। তো আজকে আমি এই কার্টোগ্রাফিক টেকনিক অর্থাৎ যে প্র্যাকটিক্যালের পেপারটি রয়েছে সেই পেপারটি নিয়ে আমি আলোচনা করব। এরপরে আরও একটি তোমাদের এসইসি পেপার পড়তে হয়, যেগুলো হচ্ছে কোস্টাল ম্যানেজমেন্ট রয়েছে, সেটাও পারলে আমি পরে আলোচনা করে দেবো। এবং হিউম্যান জিওগ্রাফি থেকে একটি মাইনর পেপার রয়েছে, এটিও আমি পরবর্তী ক্ষেত্রে আলোচনা করে দেবো। এবং এই তিনটি পেপারেরই সাজেশন আমি চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেল থেকে প্রোভাইড করে দেওয়ার। এবারে যদি নোটের কথা বলো, সাধারণত অনার্স পড়ো যারা, তাদের ক্ষেত্রে নোটের চেয়ে বেশি বই ফলো করা জরুরি। আর এখানে প্র্যাকটিক্যাল পেপার রয়েছে, তো তাই জন্য নোটের চেয়ে আমি বলবো বইটাই ফলো করো। তো শুরু করছি, প্রথম যে অংশটা রয়েছে কার্টোগ্রাফিক টেকনিক্স, এটা নিয়ে কী সিলেবাস রয়েছে। এই যে মেজর পেপারের কার্টোগ্রাফিক টেকনিক্স, এর কিছু কোর্স অবজেক্টিভ অর্থাৎ কোর্সের উদ্দেশ্য রয়েছে এবং লার্নিং আউটকামস রয়েছে, এগুলো তোমরা একটু পড়ে নেবে। এগুলো পড়ে নিলে সিলেবাসটা পড়তে সুবিধা হয়। এরপর আমি যে সিলেবাসটায় আসছি, সিলেবাসে কী কী আছে দেখে নেওয়া যাক। দেখো, সিলেবাসটা কিন্তু অনেক বড় এবং এটা একটা প্র্যাকটিক্যাল পেপার, সেজন্য প্র্যাকটিক্যাল পেপারের বেশ কয়েকটা জিনিস ভালো করে পড়তে হবে। আর কি কি আইটেম রয়েছে সেগুলো আগে জেনে নাও। প্রথমে রয়েছে ম্যাপস, ঠিক আছে, তারপরে হচ্ছে স্কেল, তারপরে ম্যাপ প্রজেকশন, এবং তারপরে ম্যাপ প্রজেকশন আঁকতে হচ্ছে কিছু, এবং তার সঙ্গে কিছু তোমাদের সার্ভেয়িং রয়েছে, অর্থাৎ সার্ভের কিছু ইকুইপমেন্ট রয়েছে বা সার্ভে থেকে কিছু তোমাদেরকে করতে হবে প্র্যাকটিক্যালে। তো ফার্স্ট ম্যাপ থেকে যেগুলো রয়েছে, ম্যাপ ক্লাসিফিকেশন অ্যান্ড টাইপস, অর্থাৎ ম্যাপের শ্রেণীবিভাগ এবং বিভিন্ন প্রকারের ম্যাপ নিয়ে আলোচনা, এবং ম্যাপের যে উপাদানগুলো রয়েছে, কম্পোনেন্টস অফ ম্যাপ, ম্যাপের যে উপাদানগুলো রয়েছে সেগুলো। ক্লিয়ার? 2 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে concept and construction of scale, linear, comparative, diagonal এবং ভার্নিয়ার স্কেল। চারটি স্কেল সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। একটি হচ্ছে লার্নিয়ার স্কেল বা লিনিয়ার স্কেল, একটি হচ্ছে কম্পারেটিভ স্কেল, আর একটা হচ্ছে ডায়াগোনাল স্কেল এবং ভার্নিয়ার স্কেল। এই স্কেলগুলোর সংজ্ঞা, বৈশিষ্ট্য, গুণাগুণ এবং তার সাথে স্কেলগুলো থেকে অঙ্কগুলো করতে হবে এবং স্কেলের যে ছবিগুলো সেই ছবিগুলো আঁকা প্র্যাকটিস করতে হবে। ক্লিয়ার? এরপরে আসছি 3 নম্বর। 3 নম্বর যেটা রয়েছে সেটা রয়েছে ম্যাপ প্রজেকশন। ম্যাপ প্রজেকশনের মধ্যে তোমাদের থাকছে ম্যাপ প্রজেকশনের শ্রেণীবিভাগ এবং ম্যাপ প্রজেকশনের সংজ্ঞা বা ম্যাপ প্রজেকশন কী, তার নীতিগুলো, এইগুলো। এবার তোমাদেরকে যে ম্যাপ প্রজেকশনগুলো করতে হবে সেগুলো দেখে নাও একটু। তো সেগুলোতে রয়েছে বেশ কয়েকটা ম্যাপ প্রজেকশন রয়েছে। ফার্স্ট একটা একটা করে বলছি। Construction and properties and use of projection, অর্থাৎ কিভাবে ম্যাপগুলো বা প্রজেকশনগুলো আঁকবে বা অভিক্ষেপগুলো অঙ্কন করবে, তার প্রপার্টিস অর্থাৎ গুণাবলীগুলি এবং প্রতিটির ম্যাপ প্রজেকশনের ব্যবহার। ক্লিয়ার? এর মধ্যে যে ম্যাপগুলি বা যেগুলি রয়েছে তোমাদের সিলেবাসে, ফার্স্ট সিলিন্ড্রিক্যাল ইকুয়াল এরিয়া, তারপরে পোলার জেনিথাল স্টিরিওগ্রাফিক প্রজেকশন, ঠিক আছে, দুটো। 3 নম্বর simple conical projection with one standard parallel, 4 number polyconic projection, 5 number bones projection এবং 6 নম্বর হচ্ছে মার্কেটর প্রজেকশন। এবং তার সঙ্গে রয়েছে concept and significance of UTM projection. UTM প্রজেকশনেরও কিন্তু কিছু বৈশিষ্ট্য রয়েছে। এগুলো থেকে আমি যদি পারি প্রতিটা থেকে আলাদা আলাদা তোমাদের জন্য সিলেবাস থেকে সাজেশন আমি একটা রেডি করে দেবো। এরপরে ম্যাপ প্রজেকশনের পরে তোমাদের যেটা থাকছে সেটা হচ্ছে basic concept and principles of surveying, অর্থাৎ সার্ভে যে রয়েছে তার কিছু কনসেপ্ট বা ধারণা, তার নীতিগুলি অর্থাৎ প্রিন্সিপালগুলি রয়েছে। এখানে কোন কোন সার্ভের জিনিসগুলো রয়েছে? প্রিজমেটিক কম্পাস রয়েছে প্রথমে, প্রিজমেটিক কম্পাস, ডাম্পি লেভেল রয়েছে, থিওডোলাইট রয়েছে, অ্যাবনি লেভেল রয়েছে এবং ক্লাইনোমিটার রয়েছে। অর্থাৎ তোমাদেরকে 5টা সার্ভের আইটেম করতে হচ্ছে, 1 2 3 4 5। ক্লিয়ার? এগুলোই গেল তোমাদের কোর্সের মধ্যে কী কী রয়েছে। তো আমি চেষ্টা করব যে আমার চ্যানেলে পরপর ভিডিও দিয়ে এগুলো থেকে একটা সিলেবাস বা সাজেশন তৈরি করে দেওয়ার। আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। আমি পরবর্তী দিনে বাকি যে সিলেবাসগুলো রয়েছে সেই সিলেবাসগুলো নিয়েও আলোচনা করে দেবো।